So hey everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। বহুদিন পর কিন্তু এরকম একটা ভিডিও বানাচ্ছি। তো তোমাদের আজকে আমি গোডাউনের কী কী কাজ হচ্ছে সেগুলো শেয়ার করব, তোমরা গিয়ে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখতে পাচ্ছ আজকে কিন্তু শুধু কভারের কাজ হবে, কারণ প্রচুর গরম পড়েছে। এই গরমে কিন্তু হাতুড়ির কাজ কেউই করতে চাইছে না, সবাই কভার পরানোয় ব্যস্ত আছে। তো আজকে শুধু কভার পরানোর কাজ হবে, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি সবগুলা ক্যাবিনেট কার কার কী কী মাল আছে সবগুলা কিন্তু আজকে ঘুরে ঘুরে দেখাবো, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। সো এভরিওয়ান, এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মহাবাহু মিউজিকের নতুন আবার একটা সেট হচ্ছে প্রো হিসাবে, ভার্সন প্রো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে Pope Bass, এটা হচ্ছে অডিওটনের মিট। এগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে টু বেস পপের, এটাও ফোর মিট তৈরি হচ্ছে নতুন একটা। দেখতে পাচ্ছ মেশিনগুলো আর হাতুড়িগুলো সব এখন আজকে বিশ্রামে আছে। এখানে একটা ফোর মিট কালার চলছে, বাইরে কালার পড়েছে, ভিতরে এখনো হয়নি। এই যে ফোর বেসগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু এসপি মিউজিকের।
এখানে দেখতে পাচ্ছ মহাবাহুর লেখা কমপ্লিট হয়ে গেছে, এটা বেসের জালি। এখানে দেখতে পাচ্ছ এটা মিট মহাবাহু প্রো, এটা মিডের জালি। ভেতরে এসপি মিউজিকের জালিটা তোমাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এসপি মিউজিকের জালি। এই যে কভারগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরানো কভার, তোমরা আবার ভাববে না যে পুরানো নতুন বক্সের উপরে পুরানো কভার চড়াচ্ছি। এটা হচ্ছে নিউ প্রতিমা মিউজিকের বক্সটা উল্টে গেছিলো, ওইগুলা রিপেয়ার হয়ে কালার হয়ে আবার ওই পুরানো কভারগুলোই পরানো হচ্ছে। এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 21 ইঞ্চি বেস পপের।
এখানে দেখতে পাচ্ছ 21 ইঞ্চি বেস দুটো রেডি হয়ে পড়ে আছে। ওদিকে কিছু পুরানো বক্স পড়ে আছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কিছু পুরানো বক্স পড়ে আছে। এগুলো কিন্তু কারোর যদি পুরানো বক্সের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো, খুবই কম দামে পেয়ে যাবে। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত রাধে রাধে।